আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব ঋণগ্রস্ত হলে যে দোয়া পড়তে হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিবে, আল্লাহ পাক তাহার সমস্ত ঋণ পরিশোধ করিয়া দিবেন, যদিও উহা বৃহৎ পাহাড়ের সমান হয়। আসুন অত্যন্ত জরুরি দোয়াটি আমরা সকলে শিখে নিই।
স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করি এবং যেটা লেখা আছে সেটা লক্ষ্য করে পড়ি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সবাই ভালোভাবে লক্ষ্য করি এবং দেখি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা সবাই বেশি বেশি পড়বো ইনশাল্লাহ।
অত্যন্ত জরুরি দোয়াটি আমরা সকলে শিখে নেব এবং ঋণগ্রস্ত হলে অবশ্যই আমরা এ দোয়াটির উপর আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দোয়াটি শিখে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।